আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সাথে। আজকের ভিডিওর বিষয় হচ্ছে লুপ। তো আপনারা যারা সৌদি আরবে আছেন বিশেষ করে সবাই জানেন ইউআর পে, মোবাইল পে বা আপনার টেকমো, এসটিসি পে, এলিনমা পে, এগুলো অনেক ধরনের ব্যাংক আছে সৌদি আরবে, কুইক পে আছে এখন, তারপরে ফোর এক্সপ্রেস আছে, মানে ফোরি আছে। তো এই সবগুলোতে কিন্তু বাংলাদেশে টাকা পাঠানো যায়। তো এখন মেইন বিষয় হচ্ছে আসলে সবগুলোতে টাকা পাঠানো যায়, তো আমাদের লাভ কোনটায় বেশি, রেট কোনটায় বেশি হয় বা চার্জ লাগে না, কখনো কখনো কোনোটাতে আপনার ক্যাশব্যাক দেয়। তো ওইগুলো দেখে শুনে আসলে আমাদের টাকাটা পাঠানোই সবচেয়ে ভালো হয়। তার কারণ হচ্ছে যেটা থেকে আমরা সুবিধা বেশি পাই, যেটা থেকে আমরা রেট বেশি পাই, সেটা দিয়েই পাঠানোটা হচ্ছে সবচেয়ে বেটার কাজ। তো এখন বর্তমানে আপনারা জানেন মোবাইল পে থেকে যদি টাকা পাঠান সেক্ষেত্রে আপনাকে এখন 12 টাকার উপরে চার্জ দিতে হয়। তবে সেক্ষেত্রে আপনাকে 50% তারা ক্যাশব্যাক দেয়, মানে চার্জটা আপনার 12 টাকা চার্জ কাটবে, আপনাকে 5 টাকা 75 পয়সা। তো 12 টাকা চার্জ কাটবে, আপনাকে 5 টাকা 75 পয়সা মানে তারা রিটার্ন দিবে আপনার যে ফিসটা কাটবে সেটা। তো তারপরে বলতে গেলে আপনার 6 টাকা ফিস কিন্তু তারা কেটে নিয়ে যায়। তো একইভাবে আপনি যদি ইউআরপি থেকে পাঠান সেক্ষেত্রে আপনাকে অবশ্যই 12 টাকা, 13, 14, 15 টাকা কিন্তু আপনাকে চার্জ দিতে হয়। তো এরকম প্রত্যেকটা যেগুলো আছে আপনার টেকমোতেও যদি আপনি 1000-এর নিচে পাঠান তাহলে আপনাকে 5 টাকা 75 পয়সা ফিস দিতে হয়। তো এরকমভাবে মনে করেন যে প্রত্যেকটা অ্যাপসেই আপনাকে ফিস দিয়ে তারপর টাকা পাঠাইতে হয়। আর পাশাপাশি হচ্ছে আপনার রেটটাও কিন্তু অনেক কম থাকে। তো সেক্ষেত্রে আপনার লুপ যে ওয়ালেটটা এটা কিন্তু নতুন, তবে ওইটা এখন তাদের যে সুবিধাটা তাদের কোনো ক্যাশব্যাক নেই। তবে তাদের সেই লুপ থেকে যদি টাকা পাঠান তাহলে একদম ফ্রিতে পাঠাতে পারবেন, কোনো টাকা কাটবে না। তো এর আগে আমি একটা ভিডিও দিয়েছিলাম যেটাতে আমি বলেছিলাম যে টাকা রিটার্ন চলে আসছে, টাকা যায়নি। তো ওইটার যে সমস্যাটা ছিল, এখন আমার যে আইফোন দিয়ে আমি যখন এটা বেনিফিশিয়ারি অ্যাড করতে যাই সেখানে সোয়েব কোড আসে, কিন্তু অ্যান্ড্রয়েডে কিন্তু আপনাকে ব্রাঞ্চ কোডের জায়গায় মানে রাউটিং নাম্বারটাই চায়। তো আমি তখন আবার আমার অ্যান্ড্রয়েড ফোন দিয়ে সেটাকে লগ ইন করি এবং ওইখানে আমি আমার বেনিফিশিয়ারিটা নতুন করে আবার অ্যাড করি। আগে যে বেনিফিশিয়ারিটা ছিল সেটা ডিলিট করে দিই। তো ডিলিট করে দেওয়ার পর আবার নতুন করে অ্যাড করে নিই। অ্যাড করার পর আমি সেটা রাউটিং নাম্বার দিয়ে অ্যাড করি। আমার যে ব্রাঞ্চ, যে ব্যাংক, সেই ব্যাংকে সেই ব্রাঞ্চের রাউটিং নাম্বারটা দিয়ে দিবেন এবং সেই রাউটিং নাম্বারটা দিয়েই আপনি ওই বেনিফিশিয়ারিটা অ্যাড করবেন। তো বেনিফিশিয়ারি অ্যাড নিয়ে যেহেতু আমার আগে থেকে ভিডিও দেওয়া আছে, এই জন্য আমি এখানে সম্পূর্ণ প্রসেসটা দেখাইতেছি না, আমি আপনাদেরকে শুধু বলে দিচ্ছি, আপনারা ওই ভিডিওগুলো দেখে নেবেন। বাকি যে যা যা আছে সম্পূর্ণ একদম ঠিক আগের মতোই আছে, এতে কোনো পরিবর্তন নেই। আপনি শুধু পরিবর্তন করবেন হচ্ছে আপনার যে সুইফট কোডের জায়গায় আপনি রাউটিং নাম্বারটা বসিয়ে দিবেন, তাহলে আপনার হয়ে যাবে, অন্য কিছু পরিবর্তন করার কোনো প্রয়োজন নেই, তাহলে আপনার টাকাটা কিন্তু চলে যাবে। তবে এটাতে একটা সমস্যা রয়ে গেছে, আপনি নামের উপরে যদি কোনো টাকা পাঠান অথবা অ্যাকাউন্টে পাঠান, ওইখানে ট্রানজ্যাকশন হিস্টোরি বলতে কিন্তু আপনার যে বাংলাদেশে টাকাটা পাঠাইছেন ওইটা এত সহজে আসে না, কখনো চলে আসে বা কখনো কখনো ওইটা আসে না। তো এটার জন্য টেনশন করার কিছু নেই। আপনি প্রথমেই, আমি এর আগেও বলেছি আবারও বলছি, যারা নতুন একেবারেই পাঠাবেন প্রথমবার 100 রিয়ালের বেশি আপনি ভুলেও পাঠাবেন না। আপনাকে 100 রিয়াল পাঠান, পাঠানোর পর দেখেন যদি আপনার সেই টাকাটা সঠিক মতো জমা হয়ে যায়, তাহলে আপনি কনফার্ম হলেন যে আপনার সব কিছু ঠিক আছে, কোনো সমস্যা নেই, তখন আপনি আরও বেশি করে টাকা পাঠান, কোনো সমস্যা নেই। কিন্তু প্রথমবারে আপনি 6-7 হাজার, 8 হাজার, 10 হাজার রিয়াল পাঠিয়ে তারপরে আবার কান্দাকুটি করবেন না, ওইরকমটা করবেন না অবশ্যই না, কারণ যেহেতু এটা ফিস লাগে না, 100 রিয়াল পাঠালে আপনি ফ্রি পাঠাতে পারতেছেন। তো আমি এরকমই করেছি, 100 রিয়াল পাঠাইলাম। তো 100 রিয়াল পাঠাইছি আমি সৌদি আরব টাইম সকাল 6টা 7 মিনিটের মতো। আবার ওই টাকাটা আমার বাংলাদেশি ব্যাংকে জমা হয়ে গেছে সকাল 8টা 8:30টার ভিতরে, মানে বাংলাদেশ টাইম 11:30 12টার ভিতরে। তার মানে বলতে পারেন আপনি 2 থেকে 3 ঘন্টার ভিতরে কিন্তু আপনার টাকাটা আমার জমা হয়ে গেছে আমার ইসলামী ব্যাংকে। তবে ওইটার হিস্টোরি কিন্তু আমি আমার লুপের মধ্যে দেখতে পারি না, এখানে কোনো কিছু শো করতেছে না, কিন্তু আমার টাকাটা জমা হয়ে গেছে। আর একটা বিষয় হচ্ছে, আপনি যখন টাকাটা পাঠাবেন তখন ওই ব্যাংক থেকে কিন্তু আপনাকে একটা কল করবে, কল করে তারা আপনাকে জিজ্ঞাসা করবে, কিছু প্রশ্ন করবে তারা। সেটা হচ্ছে যে আপনি কোন অ্যাকাউন্টে পাঠাতেছেন, সেটাকে আপনার অ্যাকাউন্ট অন্য কারো, তারপর আপনার আইডি কার্ডের মানে লাস্ট 4 ডিজিট নাম্বার অথবা আপনার ডেট অফ বার্থডে, এরকম কিছু প্রশ্ন করবে। সব কিছু সঠিক থাকলে বলবে ঠিক আছে, তখন আপনার টাকাটা কিন্তু তারা ওইখান থেকে সেন্ড করে দিবে। আর এটা সমস্যাটা বেশি হবে যদি আপনি আপনার নিজের নামে টাকাটা পাঠান, যেমন আমি আমার নামে পাঠাইছি, তো ওই জন্য আসলে তারা কনফিউজ হয়ে গেছে যেটাকে আমি ভুলে পাঠালাম কিনা, যেহেতু বেনিফিশিয়ারির নামটাও আমার এবং ব্যাংক অ্যাকাউন্টের নামটাও আমারই, একই নাম, এই জন্য আসলে এটা তারা জিজ্ঞাসা করেছে। তো আপনাকে তো হইতে পারে না হইতে পারে, তো আমি তারপরে আমি বলে রাখলাম, হয়তো অনেকের কাছে ফোন আসতে পারে, তো ভয়ে হয়তো তাদেরকে কিছু ইনফরমেশন দিবেন না, তাহলে আপনার টাকাটা যাবে না। অবশ্যই যদি তারা জিজ্ঞেস করে তবে ফুল আকামার নাম্বারটা আপনার দেওয়ার দরকার নেই এবং আপনার ফুল ডেট অফ বার্থডেটাও দেওয়ার দরকার নেই, শুধু ইয়ারটা বলবেন, মানে কত সন সেটা বলবেন। ওকে, তো এটাই ছিল আজকের মতো। আমি আশা করি এখন বর্তমানে আপনারা যে কোনো ব্যাংক থেকে সবচেয়ে বেশি রেট পাবেন আপনার লুপে। লুপে কিন্তু আমি 31 টাকা 19 পয়সা করে রেট পেয়েছি, আর বাকিগুলাতে কিন্তু 31 টাকার নিচে আছে বা 31 টাকা সর্বোচ্চ, ঠিক আছে। তো ওই জন্য বলবো অবশ্যই লুপ থেকে টাকা পাঠালে তবে আপনার অ্যাকাউন্টে পাঠান, সবচেয়ে বেটার হবে, কোনো ধরনের ঝামেলা ছাড়া। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।